Hey, it's me Arnob Saha, welcome to Savarer Vlogger YouTube channel. আজকে হচ্ছে কি আমি এবং আমার বন্ধু জিতু যাব ফরিঙ্গা ঘুরতে। কি কি উদ্দেশ্য আছে সবকিছু আজকের ব্লগের মধ্যে আপনারা দেখতে পারবেন। তো চলেন আজকের ব্লগটা এইখান থেকেই স্টার্ট করা যাক। বৃষ্টি ভেজা বিকেল বেলায় বেরিয়ে পড়লাম হচ্ছে গিয়ে ফরিঙ্গা যাওয়ার উদ্দেশ্যে। উদ্দেশ্যটা ছিল হচ্ছে গিয়ে একজনের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু বাড়ির ভিতরে কোনো প্রকার ভিডিও করিনি। কিন্তু আমরা রাস্তা দিয়ে যাইতেছি, ঘুরতে ঘুরতে সেই রাস্তার ভিডিও আছে। তাছাড়া আমরা একটু মাঠ ঘাট মেঠো পথ দিয়ে ঘুরেছি, সেইগুলো আপনারা দেখতে পারবেন। তো আপাতত আমরা খুব কাছাকাছি এসে পড়েছি ফরিঙ্গার। একটু পরে অটো থেকে নেমে তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আমাদের সেই গন্তব্যস্থলে। এখন আছি হচ্ছে গিয়ে আপনার ফরিঙ্গার এদিকে গ্রামটা দেখতে পারতেছেন, পুরো গ্রামের মেঠো পথ, খুবই সুন্দর লাগতেছে দেখতে। দোস্ত কি খবর?
এই যে খবর, ভালো আছো?
হ্যাঁ
আইফোন আইফোন
দোস্ত, আমার ক্যামেরাতে অনেক সুন্দর লাগতেছে তোমারে, দেখবা?
ওয়েট ওয়েট,
দেখো
এই যে
কি আমার স্যামসাং আর তোমার আইফোন, তাই তো?
এই তো
তাই কি হইছে, আমার স্যামসাং একটা ব্র্যান্ড, বুঝছো ব্রাদার?
তুলবি ছবি তুলবি?
স্যামসাং এর মতো কোনো ব্র্যান্ড হয় না। হ্যাঁ হ্যাঁ, এটা একটা নাম করা ব্র্যান্ড।
তাই, হ্যাঁ তাই নাকি?
ক্যামেরাম্যান এদিকে আসো, আমি এখন আপনাদেরকে একটা ভিউ দেখাই। এখানে দেখতে পাচ্ছেন পুরো মাঠ, মাঠটা কিন্তু সুন্দর লাগতেছে দেখতে। মোটামুটি মনে করেন এখন তো আমি গ্রামে এসেছি, গ্রামে আসলে এই ক্ষেত এই মেঠো পথ ছাড়া দেখার মতো কোনো জায়গাই নাই। তো আপাতত চলেন যাওয়া যাক। এই ছোটখাটো একটা রাস্তা দিয়ে সুন্দরভাবে হাঁটতে হাঁটতে চলে যাই গন্তব্যে। গন্তব্য মরেছি। এই আকাশটা জাস্ট ওয়াও লাগতেছে। একে তো মাঠের মাঝখানে আছি, দ্বিতীয় কথা আকাশ, সেই একটা ওয়েদার, একবারে জমে ক্ষীর হয়ে গেছে।